আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি মাইক্রোসফট অফিসের ফুল কোর্সটি করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমি আমার মাইক্রোসফট অফিস ওয়ার্ড প্রোগ্রামের ফুল কোর্সটিকে নয়টি ভাগে ভাগ করেছি, অর্থাৎ নয়টি ক্লাস রেখেছি। আপনি যে কোনো একটি ক্লাস যদি এখান থেকে করেন তো ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি দেখবেন এক থেকে নয় পর্যন্ত সকল ক্লাসের লিঙ্কগুলো দেওয়া রয়েছে। তো আপনারা দেখছেন Zero to N আর আমি শাহিন আছি আপনাদের সাথে। So let's go.
আমরা এর আগে অলরেডি হোম মেনুর প্রথম ক্লাসটি শেষ করেছি এবং প্রথম ক্লাসে আমাদের অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল যেটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো আপনারা যদি প্রথম ক্লাসটি না করে থাকেন তো অবশ্যই এটি দেখে নেবেন। তো এখন আমি দ্বিতীয় ক্লাসে যেটি নিয়ে আলোচনা করব home menu, paragraph, style and editing নিয়ে। আর এজন্য আমাকে একটি ক্লিয়ার প্যারাগ্রাফ টাইপ করতে হবে। আমি অবশ্যই এটি আগে থেকেই টাইপ করে রেখেছি আপনাদেরকে বোঝানোর জন্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্যারাগ্রাফের প্রথম যে কমান্ডটি আছে এটি হচ্ছে বুলেটস। এর কি কাজ এটি আমি দেখাবো। তো আমরা যদি অ্যারোতে ক্লিক করি তাহলে বুলেটের আইকনগুলো আছে, যে সিম্বলগুলো আছে এখানে শো করবে। এটি হচ্ছে আমরা যদি কোনো সেন্টেন্স শুরু করতে যাই তার প্রথমে যদি আমরা কোনো বুলেট বা কোনো স্টাইল দিতে চাই সেক্ষেত্রে আমরা এটি দিতে পারি। এখন ধরুন যে আমি সিম্পলিভাবে যদি কোনো কিছু লিখি, এখন আমি সিম্পলি একটি সেন্টেন্স টাইপ করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি লেখা শুরুতে কোনো কিছু আসি নাই। তো এখন বুলেটের যে কাজটি সেটি আমি আপনাদেরকে দেখাই। আমি যদি এখান থেকে যদি যে কোনো একটি বুলেট সিলেক্ট করে রাখি, ধরুন যে আমি এটি সিলেক্ট করলাম, তো আমার এটি চলে আসবে। এখন যদি আমি কোনো কিছু টাইপ করি তাহলে আমার প্রত্যেকটি সেন্টেন্সের শুরুতে, প্রত্যেকটি লাইনের শুরুতে এই সিম্বলটি আসবে, দেখুন। দেন আমি যদি এন্টার প্রেস করে সেকেন্ড লাইনে যাইতে চাই তাহলে আমার এটা অটোমেটিকলি চলে আসবে। এভাবে আমি যতগুলা লাইন লিখব ততগুলা আমার চলে আসবে। তো এটি হচ্ছে বুলেটের কাজ। তো আমরা যদি চাই এই বুলেটটি চেঞ্জ করতে সেক্ষেত্রে আমরা এটি সিলেক্ট করব, দেন এখান থেকে যেটি আমাদের চয়েস হয় আমরা সেটি দিয়ে দেব। তো দিয়ে দিলে দেখছেন যে আপনার অটোমেটিকলি এটি চেঞ্জ হয়ে যাবে। তো বুলেটসের পরে যেটি আছে নাম্বারিং। তো আমরা যদি অ্যারোতে ক্লিক করি তাহলে নাম্বারিংয়ের যে স্টাইলগুলো আছে এগুলি চলে আসবে। তো ধরুন যে আমি এখানে আমার কিছু লাইন টাইপ করা আছে, আমি এটি নাম্বারিং করব। আমি যতগুলা লাইন নাম্বারিং করব ততগুলাই সিলেক্ট করব। আমি এগুলা সিলেক্ট করলাম, দেন এখান থেকে যদি আমি নাম্বারিং থেকে যে কোনো একটি ফরম্যাট চুজ করি এবং সেটি যদি প্রেস করি তাহলে আমার এখানে সেটি সেইভাবে চলে আসবে। তো আমি এটি সিলেক্ট করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যতগুলো লাইন সিলেক্ট করছি নাম্বারিং চলে আসছে, এক দুই তিন এইভাবে চলে আসছে। সেমভাবে আপনারা যদি এখান থেকে বুলেট ও সিলেক্ট করে দেন তাহলে বুলেটও আসবে। তো তারপরে আমরা যে অপশনটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে ডিক্রেজ ইনডেন্ট। তো এটির ব্যবহার আমি দেখাবো, আর এর জন্য আমি একটি ক্লিয়ার প্যারাগ্রাফে চলে যাব। তো আমি এখানে প্যারাগ্রাফটি সিলেক্ট করে নিলাম। তো এটির কাজটা আমি আপনাদেরকে দেখাই। আমি যদি ডিক্রেজ ইনডেন্ট দিই তাহলে এটি আমার লেফট সাইডে টার্ন করবে, এই যে দেখুন। আর আমি যদি ইনক্রিজ ইনডেন্ট দিই তাহলে এটি আমার ডান দিকে টার্ন করবে।
তো আমি যেভাবে দেবো সেভাবে হবে। তো এটি আমাদের একটু কমই ব্যবহার হয়। আমি কমান্ডটি আপনাদেরকে জাস্ট দেখিয়ে রাখলাম, আপনাদের প্রয়োজন হলে আপনারা এটি এভাবে করে নিতে পারেন। দেন আমাদের আরেকটি কমান্ড আছে, এটি হচ্ছে শর্ট। এটি দিয়ে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবেন শর্ট বাই, অর্থাৎ আপনি আপনার লাইনটি বা আপনি আপনার সিরিয়ালটিকে কিভাবে মেনটেন করবেন। তো এটির ব্যবহারটা আমি আপনাদেরকে দেখাই। তো আমি এখানে কিছু সিরিয়াল মেনটেন না করে কিছু নাম্বারকে টাইপ করে রেখেছি, যেটি দিয়ে আপনাদেরকে বোঝাতে অনেক সহজ হবে এবং আপনাদের বুঝতে অনেক সহজ হবে। তো দেখুন, আমি যদি এখন এটি ক্লিক করি, এই শর্ট অপশনটি ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে প্যারাগ্রাফ, দেন লেখা আছে নাম্বার। তো আমি যদি এখানে নাম্বারের পরিবর্তে যদি টেক্সট সিলেক্ট করি তাহলে এখানে অটোমেটিকলি টেক্সট চলে আসবে। আর আমি চাইলে এখানে অ্যারোতে ক্লিক করে টেক্সট দিয়ে দিতে পারি। তো যেহেতু এটি আমার নাম্বার সেজন্য এটি নাম্বার চলে আসছে অটোমেটিকলি। তো আমি নাম্বারটি সিলেক্ট করব। এখানে আছে অ্যাসেন্ডিং অ্যান্ড ডিসেন্ডিং। তো আমি যদি অ্যাসেন্ডিং করি তাহলে এটি আমার ছোট থেকে বড়োর দিকে সিরিয়াল মেনটেন করবে, এবং আমি যদি এটি ডিসেন্ডিং করি তাহলে এটি প্রথমে বড় থেকে ছোটোর দিকে মেনটেন হবে। তো দেখুন, আমি প্রথমে এটি অ্যাসেন্ডিং করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক তিন দুই ছয় পাঁচ চার আট নয় সাত এলোমেলো আছে। তো আমি অ্যাসেন্ডিং দিলে এটি সিরিয়াল মেনটেন করে ছোট থেকে বড়োর দিকে মেনটেন্স হয়ে যাবে। তো দেখুন, আমি এটি এখানে নাম্বার দিয়ে অ্যাসেন্ডিং দিয়ে ওকে প্রেস করলে এটি চেঞ্জ হয়ে যাবে। তো এখন দেখুন এটি পরিবর্তন হয়ে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে সিরিয়াল মেনটেন করছে। তো আমি এই কমান্ডটি ক্যান্সেল করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল জেড প্রেস করলাম এবং আমি এই মেনুটা আবারও ক্লিক করলাম। শর্ট ক্লিক করলে আমার এই ইন্টারফেসটি আসবে। আমি এখন এটি যেটি করব ডিসেন্ডিং করব, অর্থাৎ আমার এই নাম্বারগুলি প্রথমে বড় সংখ্যা বড় থেকে ছোটোর দিকে মেইনটেইনস হবে। তো দেখুন, আমি এটি ক্লিক করলে এখানে সবথেকে বড় সংখ্যা যেটি আছে নয়, এটি উপরে থাকবে, দেন আট সাত এভাবে চলে আসবে। তো দেখুন nine eight seven six five four three two one. তো আমরা সেমভাবে যদি এখানে কিছু লেটার সিলেক্ট করি দিয়ে আমি যদি শর্ট কমান্ডটি ক্লিক করি তাহলে আমরা আগে নাম্বার ক্লিক করছিলাম, নাম্বার সিলেক্ট করছিলাম, যে কারণে এখানে নাম্বার ছিল। এখন আমরা টেক্সট সিলেক্ট করছি, যে কারণে এখানে টেক্সট লেখা অটোমেটিকলি চলে আসছে। আর আপনি যদি নিজের মতো করে পরিবর্তন করতে চান তাহলে অ্যারোতে ক্লিক করে আপনি এখান থেকে আপনার টেক্সট হবে কি নাম্বার হবে কি আপনি ডেট দিবেন এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো যেহেতু আমার এটি টেক্সট, আমি টেক্সটই সিলেক্ট করব এবং এটি আমার এলোমেলো আছে। এখন আমি যদি অ্যাসেন্ডিং দিই আগের মতো তাহলে এটি এ থেকে শুরু করে বি সি ডি এভাবে আসবে। তো দেখুন, আমি এটি ওকে দিলে আমার এটি মেনটেন হয়ে গেছে A B C D E F G H I J etcetera. Then আমি যদি এটি ডিসেন্ডিং করি তাহলে আমার এটি বড় থেকে ছোটোর দিকে সিরিয়াল মেনটেন করবে। তো অবশ্যই আপনারা অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিংয়ের পার্থক্যটি বুঝতে পেরেছেন, এটি খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা আসবো নিচের সারিতে যে কমান্ডগুলি আছে এটিতে, আর এজন্য আমি একটি প্যারাগ্রাফ সিলেক্ট করে নেব। তো আমি এটি প্যারাগ্রাফ সিলেক্ট করে নিলাম। দেন আমার প্রথমে যেটি আছে অ্যালাইন লেফট, অর্থাৎ আমি যদি এটি ক্লিক করি তাহলে আমার এই যে প্যারাগ্রাফটি এটি বাম পাশ থেকে অর্থাৎ লেফট সাইড থেকে শুরু হবে এবং মেইনটেন্স হবে। দেন আমি যদি এটি সেন্টার সিলেক্ট করি তাহলে এটি আমার সেন্টার বরাবর থাকবে। আমি যদি লেফট প্রেস করি তাহলে এটি ডান বরাবর থাকবে। তো দেখুন আমরা এখন এটি ক্লিক করে দেখি, এটি অলরেডি আমার লেফট সাইডে আছে, যে কারণে আমি ক্লিক করলেও এটি স্থান পরিবর্তন করবে না। এখন যদি আমি এটি সেন্টার ক্লিক করি এবং কিবোর্ড থেকে যদি কন্ট্রোল ই প্রেস করি তাহলে এটি আমার সেন্টার হয়ে যাবে। আর এই শর্টকাট কমান্ডগুলো আমি আপনাদেরকে এখানে প্রথম ক্লাসে আলোচনা করেছি, এজন্য এখানে ডিটেলস আলোচনা করব না। আমি আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এই কমান্ডগুলি এবং ইন্টারফেস পরিচিতিগুলি আমি দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। মোর ডিটেলস বোঝার জন্য আপনারা আমার প্রথম ক্লাসটি দেখে নেবেন। তো এখন দেখুন আমি এটি সিলেক্ট করলাম, দেন আমার এটা লেফটে আছে, এই জন্য এটির কোনো আকার পরিবর্তন হবে না। আমি যদি সেন্টার দিই তাহলে দেখবেন এটি সেন্টার বরাবর থাকবে, লেফটে দিলে এটি ডান বরাবর থাকবে। এবং জাস্টিফাই, তো জাস্টিফাই করার আগে আমি এটি লেফট সাইডে নিয়ে আসলাম এবং দেখুন যে আমার এখানে লাইনগুলা সিরিয়াল কিন্তু মেইনটেইন নাই। এটি যে লেভেলে আছে এটি সেম লেভেলে আছে, তা থেকে এটি একটু ভিতরে, এটি একটু বাইরে, এটি একটু ভিতরে, এটা আরও একটু ভিতরে, এইভাবে মেইনটেইন হয়েছে। কিন্তু আমি যদি এটি যদি জাস্টিফাই করে দিই তাহলে আমার এই সিরিয়ালটি, এই লাইনটি ভার্টিক্যালি বরাবর সেম থাকবে। তো দেখুন আমি এটি জাস্টিফাই করলে আমার লাইনটি কিন্তু ভার্টিক্যাল বরাবর লাইন মেইনটেইনস আছে। আপনারা হয়তো বলতে পারেন তাহলে এখানে কেন ভিতরে আসছে, যেহেতু আমার লেখাটি এই পর্যন্ত কভার করি নাই, যে কারণে আমার এটি একটু ভিতরে আছে। তো অবশ্যই এটির পার্থক্য আপনারা বুঝতে পারছেন। দেন আমার এখানে যেটি আছে লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিং। তো লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিংয়ের বিষয়টা আমি একটু বলি। আমি যদি এখানে অ্যারোটি ক্লিক করি তাহলে এর ডিটেলস এখানে চলে আসবে। তো এটি আমার এখন ওয়ান পয়েন্ট ফাইভ মান অনুযায়ী আমার লেখাটি স্পেস নিয়েছে, অর্থাৎ একটি লাইন থেকে একটি লাইনের দূরত্ব, একটি ওয়ার্ড থেকে একটি ওয়ার্ডের গ্যাপ, এটি আপনি এখান থেকে মেনটেন করতে পারবেন লাইন স্পেসিং থেকে। তো যেহেতু আমার এটি এখন ওয়ান পয়েন্ট ফাইভ মান অনুযায়ী আছে, আমি যদি চাই যে আমার লাইন একটি লাইন থেকে একটি লাইনের স্পেস আরও বেশি করতে, সেক্ষেত্রে আমি এখানে যেভাবে মান বৃদ্ধি করব সেভাবে আমার লাইনের স্পেসিংটি বাড়বে। তো দেখুন আমি যদি টু পয়েন্ট জিরো করে আরও একটু বেশি হবে, two point five, three point zero, এভাবে আমার বেশি হতে থাকবে। তো আপনার যেটি প্রয়োজন, যে ক্ষেত্রে যেমনটি প্রয়োজন আপনি সেক্ষেত্রে তেমনটি সিলেক্ট করবেন। আমরা normally one point one five অথবা ওয়ান ইউজ করে থাকি। তো ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা one point one five use করে থাকি। এবং এছাড়া যদি আপনার ধরুন যে আমি সব থেকে মিনিমাম যেটি আছে ওয়ান পয়েন্ট জিরো, এটি আমি ক্লিক করলাম। তো আপনার এখন প্রয়োজন এ থেকেও আপনার লেখাটি আরও কাছাকাছি থাকবে, সেক্ষেত্রে আপনি যেটি করবেন, যেহেতু এখানে ওয়ান পয়েন্ট জিরো থেকে আর কোনো মান নিচের দিকে নাই, সেক্ষেত্রে আপনি এখান থেকে যেটি করতে পারেন রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ, অর্থাৎ প্যারাগ্রাফের আগের যে স্পেসটি আছে এটি আপনি রিমুভ করতে পারবেন। আর এটি দিলে আমার লেখাটি আরও, অর্থাৎ একটি লাইন থেকে একটি লাইনের দূরত্ব আরও কমে যাবে। আপনারা দেখুন, এই যে দেখুন অনেকটি কমে গেছে। তো সেমভাবে যদি আপনি এখানে লাইনগুলোর মান বৃদ্ধি করেন এবং যদি মনে হয় যে এ থেকে আমার আরও বেশি প্রয়োজন, সেক্ষেত্রে আপনি আবারও স্পেসিংয়ে ক্লিক করবেন, দেন এখানে যে অ্যাড স্পেস বিফোর প্যারাগ্রাফ, অর্থাৎ প্যারাগ্রাফের পূর্বে আরও কিছু স্পেস নেবেন, এটিও দিতে পারবেন। অথবা প্যারাগ্রাফের পরে যদি কোনো স্পেস রাখতে চান তাহলে এটি ক্লিক করবেন, করলে আপনার লাইনের স্পেসিংটি আরও বৃদ্ধি পাবে। তো দেন আমাদের যেটি আছে এটি হচ্ছে শেডিং। শেডিংটি আমি ব্যবহারটি আপনাদেরকে দেখাবো। আর এটি সিলেক্ট করলাম, সিলেক্ট করে যদি আমি শেডিংটি ক্লিক করি, এখান থেকে আমি চাইলে কালার সিলেক্ট করে নিতে পারবো। ধরুন যে আমি এই কালারটি সিলেক্ট করলাম, তাহলে শেডিংটি হচ্ছে আপনার লেখাটি আউটসাইড দিয়ে এটি ফ্লাফ হয়ে যাবে, এটি হচ্ছে শেডিং। তো এটি এটি আমাদের খুব একটা ব্যবহার হয় না, অপশনটি আছে অবশ্যই আপনাদের জেনে রাখা প্রয়োজন। তো এটি যদি আমি মুছতে চাই এবং আমি এটি যদি চাই যে আমার এই কমান্ডটি রাখবো না, আমি এটি দুইভাবে ক্লিয়ার করতে পারি। একটি হচ্ছে কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে গিয়ে, এবং আপনি যদি চান যে এই শেডিংটি দিয়ে আপনার সঠিক পদ্ধতিতে আপনি এটি মুছে ফেলবেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, এটি সিলেক্ট করবেন, দেন এখান থেকে নো কালার দিয়ে দিবেন, দিলে এটি নর্মালিভাবে চলে আসবে। এরপরে আমার যে অপশনটি আছে এটি হচ্ছে বর্ডার, অর্থাৎ আপনি যদি লেখায় কোনো বর্ডার রাখতে চান বা এই প্যারাগ্রাফটিতে কোনো বর্ডার রাখতে চান বা এই ফুল পেজটিতে একটি পেজে বা এখানে যতগুলো পেজ আছে প্রত্যেকটি পেজে যদি বর্ডার রাখতে চান এবং বিভিন্ন টাইপের বর্ডার রাখতে চান, সেক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারেন। তো দেখুন আমি এটি একটু দেখাই আপনাদেরকে। জাস্ট আমি ফার্স্টে বর্ডারটি ক্লিক করলাম, বর্ডারে অ্যারোতে ক্লিক করব। অ্যারোতে ক্লিক করলে আমার এখানে অনেকগুলা ফরম্যাট দেওয়া থাকবে। বটম বর্ডার অর্থাৎ একটি লাইনের নিচে, টপ অর্থাৎ উপরে, লেফট অর্থাৎ বামে, রাইট অর্থাৎ ডানে, নো বর্ডার মানে কোনো বর্ডার থাকবে না, অল বর্ডার মানে পুরো লাইনটি একটি বর্ডার হয়ে যাবে, আউটসাইড বর্ডার লাইনের আউট দিয়ে একটি বর্ডার হয়ে যাবে, অর্থাৎ অল বর্ডার আউটসাইড বর্ডার প্রায় same, inside border, horizontal and vertical border. তো আপনারা এগুলা দেখছেন, এগুলা আমি ডিটেলস দেখাবো না, কারণ আপনারা এখানে ক্লিক করলেই দেখতে পাবেন, অলরেডি এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে যেটি আপনাদের সব থেকে বেশি প্রয়োজন হবে সেটি আমি আপনাদেরকে দেখাবো। তার আগে একটি অপশন আমি আপনাদেরকে দেখাবো। এখানে যে ড্র টেবিলটি আছে, আপনি চাইলে আপনি আপনার ইচ্ছা মতো ড্র করে টেবিল নিতে পারবেন। ধরুন যে আমি এটি ক্লিক করলাম, দেন আমি কোথায় বর্ডার নিব, আমি যদি চাই যে এই মাঝের লাইনটি নিব, সেক্ষেত্রে আমি এখান থেকে হাত দিয়ে টেনে একটি বর্ডার নিতে পারি। কিন্তু আমাদের যেটি বেশি প্রয়োজন হবে সেটি আমি এখন আপনাদেরকে দেখাবো। Border, then border and shading, এটিতে ক্লিক করবেন। বর্ডার অ্যান্ড শেডিংয়ে এখানে আছে সেটিং, স্টাইল, রিভিউ।
সেটিংয়ে আপনি এগুলি চেঞ্জ করতে পারবেন, কোন ফরম্যাটে দেখতে চান সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। আপনি এখান থেকে কোন স্টাইলটি নিতে চান, চাইলে এখানে অনেকগুলো স্টাইল আছে সেটি নিতে পারবেন। এবং রিভিউ আপনি যেমন নেবেন এবং আপনার পেজে যেভাবে শো করবে সেটি এখানে আপনি রিভিউতে দেখতে পাবেন। এটি হচ্ছে বর্ডার। এখন আপনি যদি পেজ বর্ডার অর্থাৎ পুরো এই পেজটির বর্ডার নিতে চান সেক্ষেত্রে আপনি পেজ বর্ডারটি দিবেন। দেন আপনার যেটি আছে শেডিং, শেডিংয়ে আপনি এখান থেকে কালার সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি আপনাদেরকে বর্ডার থেকে একটু দেখিয়ে আসি। তো ধরুন যে আমি এই লেখাটি বর্ডার দিব, সেক্ষেত্রে আমি এটি সিলেক্ট করব। দেন আমি বর্ডারে যাব, বর্ডার থেকে বর্ডার অ্যান্ড শেডিং, শেডিং থেকে আমি শুধু এইটুকু জায়গা দিব। সেক্ষেত্রে আমি এখান থেকে যে কোনো একটি ডিজাইন, যে কোনো একটি স্টাইল আমি এখান থেকে চুজ করে নেব। আমি এটি চুজ করলাম এবং আমি যদি চাই এটি বক্স আকৃতি দেখব বা শ্যাডো আকৃতি বা থ্রি ডি স্টাইলে বা কাস্টমাইজ করে আমি আমার মন মতো একটি ডিজাইন নিব, সেটিও নিতে পারবেন। তো আমি এখান থেকে এটি বক্স স্টাইলে দেখব, তো বক্সটি ক্লিক করলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন এইখানে রিভিউতে কিন্তু আমি ক্লিক করা মাত্র এটি পরিবর্তন হচ্ছে। তো আমি যদি এটি এখন ওকে দিই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এটি একটি বর্ডার হয়ে গেছে। তো এখানে আমি এটি কন্ট্রোল জেড দিয়ে আবার ব্যাকে যাব। দেন এখান থেকে আপনারা চাইলে ইচ্ছা মতো বর্ডারের স্টাইলটি চেঞ্জ করে নিতে পারবেন। আমি এখানে সবগুলা দেখাবো না, আপনাদের প্রয়োজন মতো আপনারা এখানে দেখে নেবেন। তো আমি কন্ট্রোল জেড দিয়ে আবারও ব্যাকে গেলাম। দেন আমার যেটি আছে পেজ বর্ডার। তো আমি চাচ্ছি যে আমি পুরো পেজটিতে বর্ডার দিব, সেক্ষেত্রে আপনি এখানে পূর্বের মতো যদি কোনো ফরম্যাট রাখতে চান তো রাখতে পারেন অথবা নান করেও রাখতে পারেন। এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে দিতে পারবেন, যে কোনো একটি স্টাইল, আমি এটি সিলেক্ট করে দিলাম। দেন এখানে অ্যাপ্লাই টু, অর্থাৎ আপনি কিভাবে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, সেকশন কি first page, only first page কি অল পেজ। তো ধরুন যে আমি এটি অল পেজ দিয়ে দিলাম, দিয়ে এটি ওকে দিয়ে দিলাম। তাহলে দেখুন আমার এখানে যে পেজগুলো আছে সবগুলো কিন্তু বর্ডার হয়ে গেছে। তো আমি এটি কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যাব, বা আমি কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে না গিয়েও আমি এটি ক্যান্সেল করে দিতে পারবো। সেক্ষেত্রে আপনাদেরকে যেটি করতে হবে, আপনি এখানে যাবেন, যাওয়ার পরে এখানে নান করে দিবেন, নান করে দিলে এটি অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। এখন আপনি যদি চান যে বর্ডারটি কালার করতে সেটিও পারবেন। তো আমি এটি সিলেক্ট করলাম, সিলেক্ট করে বর্ডারে যাব, দেন বর্ডার অ্যান্ড শেডিং, এখান থেকে আমার যে কালার আছে আমি চাইলে এখান থেকে কালার চেঞ্জ করতে পারবো। শেডিংয়ে যাব, দেন এখান থেকে আমি একটি কালার, কোন কালারটি নিব, বা এখানে অনেকগুলা প্যাটার্ন দেওয়া আছে, এই প্যাটার্নগুলো আপনারা নিতে পারেন। এখানে যেহেতু নো কালার দেওয়া ছিল এই জন্য কালার আসছিল না, আমি এখান থেকে এই কালারটি সিলেক্ট করলাম। এটি আমার শেডিং কালার হবে। আপনি যদি চান যে আপনার ব্যাকগ্রাউন্ডটি কালার করতে, সেক্ষেত্রে আপনি শেডিং কালার দিতে পারেন। আর যদি চান যে আপনি বর্ডারটি কালার করবেন, সেক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, আপনি পেজ বর্ডারে আসবেন, দেন এখানে যে অটোমেটিক লেখা দেখতে পাচ্ছেন এটি নর্মালিভাবে কালো আছে। আপনি চাইলে এখানে অ্যারোতে ক্লিক করে যে কোনো একটি কালার সিলেক্ট করে দিতে পারেন। দেন এখান থেকে একটি বর্ডার সিলেক্ট একটি বর্ডার সিলেক্ট করে দেবেন, দিয়ে এটি যদি ওকে করেন তাহলে দেখবেন যে এটি বর্ডারটি কালার হয়ে গেছে। তো আমি কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যাব এবং আমাদের এখানে আর তেমন কোনো কমান্ড নাই। আমরা প্যারাগ্রাফ টুলবার থেকে স্টাইল টুলবারে আসব। তো আমাদের স্টাইল টুলবারে তেমন কোনো কাজ নাই, এখানে কিছু ফরম্যাট দেওয়া আছে, এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই ফরম্যাট। তো ধরুন যে আপনি আপনার এই পেজটি বা পুরা পেজটিতে আপনি আপনার লেখাটি কি ফন্টে দেখতে যাচ্ছেন বা কি স্টাইলে দেখতে যাচ্ছেন, আপনি এখানে নর্মালিভাবে যেটি ক্লিক করবেন সেটি এখানে শো করবে। আপনি এই আমার এই সিলেক্ট এরিয়াটির মধ্যে দেখবেন এই ফরম্যাট অনুযায়ী এটি চেঞ্জ হবে। আপনি যদি চান যে এই ফরম্যাটটি ব্যবহার করবেন, যেটি এই অপশনগুলি থেকে আপনাকে কাস্টমাইজ করে নিতে হবে, আপনি চাইলে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর যদি চান যে না সিম্পলিভাবে এই ফরম্যাট থেকে আপনার যেটি পছন্দ হবে সেটি আপনি এখান থেকে ক্লিক করলে জাস্ট আপনার কোনো ফরম্যাট কাস্টমাইজ করা লাগবে না, আপনি এটি অ্যাপ্লাই করলে আপনার লেখাটি নর্মালিভাবে লেখার পরে এইখানে যে ফরম্যাটগুলি আছে ফরম্যাট অনুযায়ী আপনি পেয়ে যাবেন। জাস্ট যেটি পছন্দ হয়, ধরুন যে আমার এটি পছন্দ হলো, আমি এটি ক্লিক দিলাম, তো আমার লেখাগুলি অটোমেটিকলি এভাবে চলে আসবে। তো আমি এটি নর্মাল করার জন্য আবার কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যাব। দেন এখানে যে ফরম্যাটগুলো আছে আপনারা দেখে নেবেন, নিয়ে যেটি পছন্দ হয় বা যেটি আপনাদের চয়েস হয় আপনারা সেটি অ্যাপ্লাই করবেন। তো এখানে এর বেশি আর কিছু নাই। দেন আমি যেটি যাব সেটি হচ্ছে ফাইন্ড, রিপ্লেস, সিলেক্ট। এখানে তিনটি অপশনই আমি যে কোনো একটি ক্লিক করলে পেয়ে যাব। তো আমি এটি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বোঝানোর জন্য আমি একটি ফ্রেশ লেখায় চলে যাব, অথবা এখান থেকে আমি দেখাতে পারবো। তো আমি প্যারাগ্রাফটিতে এসে আপনাদেরকে একটু ক্লিয়ার করে বোঝাবো। ধরুন যে আমি ফাইন্ড অর্থাৎ খোঁজা, রিপ্লেস অর্থাৎ প্রতিস্থাপন করা। তো আমি যদি রিপ্লেস করি তাহলে দেখবেন আমার রিপ্লেস টেবিলটিতে ফাইন্ডও থাকবে, রিপ্লেসও থাকবে। তো আমি রিপ্লেসটি ক্লিক করলাম, দেন আমার এমন একটি উইন্ডো আসবে। এখানে যে ফাইন্ডটি দেখতে পাচ্ছেন এটি ফাইন্ড, ফাইন্ড অর্থাৎ খোঁজা। তো আপনি কি খুঁজতে চাচ্ছেন, আপনার এখানে অনেকগুলা ওয়ার্ড লেখা আছে, সেক্ষেত্রে আপনি কি খুঁজতে চাচ্ছেন সেটি যদি এখানে টাইপ করেন, ধরুন যে আমি B A N G L A Bangla এই ওয়ার্ডটি আমি খুঁজতে যাচ্ছি এবং এখানে কোথায় আছে আমি শর্টকাটে খোঁজার জন্য আমি ফাইন্ড হট কি খুঁজবো এখানে টাইপ করে ফাইন্ড ইন দিই, তাহলে আমার একটি মাত্র যেখানে শুধুমাত্র একটি বাংলা ওয়ার্ড থাকবে সেখানে চলে যাবে। আর আমি যদি এখানে ফাইন্ড নেক্সট দিই তাহলে যতগুলো আমার বাংলা ওয়ার্ডটি থাকবে একটির পরে একটি আমি নেক্সট করে যেতে পারবো। তো আমি এখানে যদি ফাইন্ড নেক্সট দিই তাহলে দেখবেন যে আমার এটি একটি বাংলা লেখা, এখানে এটি সিলেক্ট হয়ে গেছে। দেন আমি যদি নেক্সট দিই আর কোনো বাংলা লেখা থাকলে সেটি চলে আসবে, এখানে এটি সিলেক্ট হয়ে গেছে। আর যদি কোনো বাংলা লেখা থাকে এটি চলে আসছে। তো আমি ফাইন্ড নেক্সট দিলে আমার যতগুলো বাংলা লেখা আছে ততগুলো চলে আসবে। আমি এখানে চাইলে আমার প্রয়োজন মতো যে কোনো ওয়ার্ড আমি টাইপ করে দিতে পারি, দিয়ে ফাইন্ড নেক্সট দিলে চলে আসবে। এখন আমি দেখাবো রিপ্লেস। রিপ্লেসটি হচ্ছে প্রতিস্থাপন, অর্থাৎ আমি এটি কেটে দিলাম। ধরুন যে আপনার এই যে মাই এই ওয়ার্ডটি আপনি খুঁজতে চাচ্ছেন বা এই খোঁজার ক্ষেত্রে আপনি ফাইন্ড দিবেন এবং এটি প্রতিস্থাপন করতে যাচ্ছেন।
ধরুন যে এম ওয়াই মাই, এখানে আপনি মাই না দিয়ে এটি অ্যাট ব্যবহার করবেন। তো ধরুন যে আপনি এখানে টু, টুর জায়গায় আপনি অ্যাট দিবেন, সেক্ষেত্রে আমি এখানে টুটি টাইপ করব, টু, টুর ক্ষেত্রে আমি এখানে লিখব হচ্ছে অ্যাট। আমি যদি অ্যাট টাইপ করি তাহলে কোন টুর ক্ষেত্রে আমি অ্যাট দিব, সেক্ষেত্রে আমি ফাইন্ড নেক্সট দিব। তো আমার এখানে টু আছে, আমি যদি চাই এটি অ্যাট দিব, সেক্ষেত্রে যদি আমি এটি রিপ্লেস করে দিই তাহলে এটি টুর পরিবর্তে অ্যাট হয়ে গেছে এবং নেক্সট টুতে চলে গেছে। আমি চাইলে এটিও দিতে পারি এবং আমি যদি চাই এখানে যতগুলা টু আছে প্রত্যেকটিতেই আমি অ্যাড দিব, সেক্ষেত্রে আমি রিপ্লেস অল দিলে প্রত্যেকটি টুই আমার অ্যাড হয়ে যাবে। এখন দেখবেন যে কোনো টু লেখা থাকবে না, প্রত্যেকটি জায়গায় আমার অ্যাড পরিবর্তন হয়ে গেছে। এটিই ছিল আমাদের হোম মেনুর দ্বিতীয় ক্লাসের সর্বশেষ কমান্ড। তো আমাদের তৃতীয় ক্লাসটি হবে ইনসার্ট মেনু নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।